نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
اللهم صل على سيدنا
وعلى آل سيدنا مولانا محمد.
وعلى آل سيدنا مولانا
কাহার জন্য কাদরে মন, কে আছে তোর আপনা, বিপদের কান্ডারি নবী শুইয়া আছেন মদিনা।
اللهم صل على سيدنا
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
وعلى آل سيدنا مولانا.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. Respected মুসল্লিন কিরাম, সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দিয়েছেন, রহমত বরকত দান করেছেন। আমরা জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসতে পারছি। প্রত্যেকবার পড়ে নেই আমরা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
অর্থাৎ যারা আল্লাহর ইবাদত করার থেকে ইস্তিকবার মানে তাকাব্বুর, অহংকার করে, অহংকার গরিমা করে আল্লাহর ইবাদত করবে না, বিরত থাকবে। সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আল্লাহ তাদেরকে দাখিরিন অর্থাৎ অত্যন্ত জলিল করে তাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। এটা আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, যারাই আল্লাহর ইবাদত থেকে গাফিল থাকবে, তাকাব্বুর করে, অহংকার করে আল্লাহর ইবাদত করবে না, আল্লাহ তাদের সেই অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে, দাম্ভিকতাকে আল্লাহ ভেঙ্গে দাখিরিন অত্যন্ত জলিল করে আল্লাহ জাহান্নামের মধ্যে তাদেরকে প্রবেশ করাবে। আর জাহান্নাম এমন জায়গা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা, যারাই আমার আয়াতকে অস্বীকার করবে, আমার হুকুমকে অস্বীকার করবে, কোরআনকে অস্বীকার করবে, সাওফা নুসলিহিম নারা, অচিরে আমি তাদেরকে আগুনের মধ্যে প্রবেশ করাবো। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, সেই আগুন যখনই তাদের চামড়া সমূহ খেয়ে ফেলবে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি আবার তাদের অন্য আরেকটা চামড়া তাদেরকে পরিবর্তন করে দিব, লিয়াযুকু আযাব, যাতে করে তারা বেশি বেশি আযাবের স্বাদ আস্বাদন করতে পারে। আমরা এই আয়াতগুলো যদি একটু চিন্তা করি, এখানে আল্লাহ কি বলতেছেন, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আল্লাহ দাখিরিন শব্দ এই জন্য বলছেন যারা তাকাব্বুর করে দুনিয়ার গরিমায়, অহংকার, বড়ত্ব, যে কোনো কারণে এই দুনিয়ায় হয়তো আমি ধন সম্পদশালী আছি বা অনেক পাওয়ারফুল অনেক কিছু আছি, এটাকে আল্লাহ বুঝাইছেন দাখিরিন, এগুলো সব চূর্ণ বিচূর্ণ করে দাম্ভিকতাকে, অহংকারকে ভেঙ্গে টুকরা টুকরা করে আপনাকে জলিল করে, একবারে আপনাকে অধপতন করে আল্লাহ জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। তখন আপনার কোনো পাওয়ার থাকবে না, কোনো ক্ষমতা থাকবে না, সবকিছুকে আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে জাহান্নাম করাবেন। আর এখানে বলছেন আল্লাহ যখন ওই জাহান্নামে ঢুকানো দেওয়া হবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, জাহান্নামের আগুন যখনই তাদের জুলুদ জিলদ মানে চামড়া, চামড়া সমূহ খেয়ে ফেলবে, জ্বালিয়ে ফেলবে, আল্লাহ বলেন আবার আমি তাদেরকে নতুন চামড়া পরিবর্তন করে বানাইয়া দিব, যাতে করে তারা বেশি বেশি আবার আস্বাদন করতে পারে, স্বাদ ভোগ করতে পারে। এখানে আলোচনা আমরা আরো করেছি অনেক এই ব্যাপারে, যে জাহান্নামের মধ্যে যখন দেওয়া হবে, চিন্তা করেন আমরা যদি দুনিয়াবি কোনো আগুনের মধ্যে যদি একজন মানুষকে যদি ফালাই দেওয়া হয়, বা গরম একটা উত্তপ্ত পানি একবারে ফুটানো পানির মধ্যে যদি একজন মানুষকে ফালাই দেওয়া হয়, বড় একটা বড় চুলার মধ্যে যদি ফালাই দেওয়া হয়, তাহলে আমাদের দুনিয়াবি আগুনে আমরা যেটা জানি যে সেকেন্ড লাগবে না মানুষকে জ্বালিয়ে পুড়ে ফেলবে। আগুনের মধ্যে দিলে বা পানির মধ্যে আগুন দেন একজন মানুষকে দিয়ে আবার তুলিয়া বাইর করতে পারবে না, এর ভিতরে তার চামড়া টামড়া সব জ্বলে শেষ হয়ে যাবে, এত দ্রুত চলবে। সেখানে জাহান্নামের আগুনের তো বর্ণনা আমরা শেষ করতে পারবো না।
সেখানে আরো কোটি কোটি গুণ বেশি পাওয়ারফুল সেই আগুন। সেই আগুনের মধ্যে দেওয়ার পরে আল্লাহ বলতেছেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখন ওই সেই আগুন তাদের চামড়া সমূহ জ্বালিয়ে ফেলবে, খেয়ে ফেলবে, আমি আবার নতুন চামড়া লাগিয়ে দিব। এখন এই মুহূর্তটা আমি হিসাবটা করতেছি, দুনিয়াবি আগুনে আমরা যদি দেখি অ্যাক্সিডেন্টলি যদি একজন মানুষ আগুনের মধ্যে পড়ে যায়, টানিয়ে বাইর করলে সাথে সাথে দেখা যায় সব জ্বলে গেছে, বা এরকম ফুটন্ত কোনো গরম পানি বা তেলের মধ্যে যদি একজন মানুষকে ফেলে দেওয়া হয়, কয়েক সেকেন্ড লাগবে না, দেখবেন সব চামড়া পুড়ে গেছে। এটা যদি হয়, আল্লাহ বলতেছেন সেই যে জাহান্নামের মধ্যে যখন দেওয়া হবে, যখনই পুড়ে যাবে তখন বদলানো হবে। এখন জাহান্নামে একজন মানুষকে দিলে সেই জাহান্নাম মানুষের চামড়াগুলো জ্বালাইতে কত সময় লাগতে পারে আমরা চিন্তা করতে পারি? সেকেন্ডও তো লাগবে না, বা যত সময় লাগুক, অবশ্যই সেটা আরো বেশি পাওয়ারফুল, দেওয়ার লগে লগে সে পুড়ে যাবে। একটা প্লাস্টিকের জিনিস যদি আপনি একটা আগুনের মধ্যে দেন, দিলেই তো সাথে সাথে পুড়ে যায়, সেটা এবার পুড়ে যাবে চামড়াগুলো। আল্লাহ যে বলতেছেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম, বাদদালনা মানে বদল করা। জাহান্নামে যখন দিব, যখন ওই জাহান্নাম ওই মানুষের আগুন, জাহান্নামের আগুন মানুষের চামড়াকে জ্বালিয়ে ফেলবে, খেয়ে ফেলবে, আমি আবার সাথে সাথে আবার নতুন চামড়া লাগিয়ে দিব। বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আবার নতুন চামড়া লাগিয়ে দিব। এখন সেখানে সময় গেল কতটুকু, এর ভিতরে জ্বলে গেল, তাইলে জ্বলার পরে আবার সাথে সাথে আবার লাগাইয়ে দিবেন, তাইলে সেকেন্ডেই কাজ হবে, সেকেন্ডে জ্বলবেন, সেকেন্ডে আবার আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নতুন চামড়া দিবেন, আবার জ্বালাবেন, আবার দিবেন, আবার জ্বালাবেন, তো সেকেন্ডে সেকেন্ডে জ্বলতেই থাকবে। চিন্তা করছেন কতটা ভয়ঙ্কর সিচুয়েশন সেখানে। একবার যদি জ্বালাই দেওয়া হতো আর জ্বলতেই থাকতো, সেটা করা হবে না। সিস্টেমটা হবে, দেওয়া হবে, যখন জ্বলে গেল আল্লাহ বলছেন আবার দেওয়া হবে। এখন এই জ্বলতে যত দ্রুতই হোক, যত সময় লাগুক। এখন আমরা কি মনে করি সেখানে একবার জ্বলতে কি ঘন্টা খানিক লাগবে না? কোনো হিসাব তো আমরা করতে পারি, যত সময় লাগবে, মানে আল্লাহ জ্বলার পরে আবার বদলাই দিব। তাহলে এক সেকেন্ডে যদি জ্বলে তাহলে মানে এক সেকেন্ড পরে আবার বদলাও, আর যদি আধা ঘন্টায় জ্বলে তাহলে আধা ঘন্টায় পরে দেওয়া হবে। আল্লাহ বলেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান, যখনই তার চামড়াগুলো জ্বলে যাবে আমি আবার নতুন চামড়া বদল করে দিব, যাতে সে আবার আযাব ভোগ করে। তাহলে কত দ্রুত কাজ করে সেখানে করা হবে, জাহান্নামের মধ্যে দেওয়ার পরেই জ্বলবে, আবার দেওয়া হবে, আবার নতুন চামড়া আসবে। শব্দটা কেন বলতে আল্লাহ কেন এই চেঞ্জ করা হবে, আবার দেওয়া হবে কেন? লিয়াজুকুল আযাব, যাতে করে আযাবের সেই মর্মটা উপলব্ধি করতে পারে। উদ্দেশ্য আযাব দেওয়া, শুধু আযাবটা তো আপনি যখন অনুভব করবেন সেটাই করা হবে, যেই কাজ করলে বেশি আযাব অনুভব হয় সেই কাজ করা হবে। তাইলে এখানে অনেক ব্যাখ্যা আছে, যে একবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়ে দেন আর চামড়া যদি বদল না হয়, আর ওই আগুনের মধ্যে যদি একজন মানুষ বাদে জ্বলতেই থাকে জ্বলতেই থাকে জ্বলতেই থাকে জ্বলতেই থাকে যদি, তাহলে এক সময় সেটা জ্বলিয়া চাঙ্গার হইয়া তো আর কিছু নাই, আর কি জ্বলবো আর, ঠিক কিনা? আমাদের দুনিয়ার মধ্যে যদি বলেন, আপনি আমরা একটা লাকড়ি দিলেন আগুনের মধ্যে, ওকে, যত সময় পর্যন্ত লাকড়ি তার একটা অস্তিত্ব আছে, সে জ্বলবে, জ্বলতে জ্বলতে ছাই হয়ে যখন শেষ, আর তো আর জ্বলার কিছু নাই, আর কি জ্বলবো, শেষ, তার অস্তিত্ব শেষ, আর তো শেষ। আল্লাহ বলেন যে না, ওই শাস্তি আমি ওই শেষ করব না, ফিনিশড হতে তো আপনার শাস্তি হইল না, আপনি শাস্তি পাইতেই থাকতে হবে। তাহলে কি করতে হবে? আপনার আবার তো লাগবে, বডি লাগবে। সুতরাং যখনই জ্বলে যাবে আমি আবার নতুন বানাইয়া আবার দিব, আবার শাস্তি। এটা মনে করিও না যে একবার জ্বললাম তো শেষ, তো আর কি যা একবার মাইর খাইয়ে তো শেষ, না, মরা হবে না, সেখানে ওই মৌত হবে না। সুম্মা লা ইয়ামুতুনা ফিহা ওয়ালা ইয়াহইয়া, আল্লাহ বলছেন অন্য আয়াতে সুম্মা লা ইয়ামুতুনা ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মরবেও না আবার বাঁচবেও না। ইয়ামুত মানে মৌত, মৌত, ইয়াহইয়া মানে বাঁচা। সেখানে বলতেন যে সেই জাহান্নামের মধ্যে মানুষ মরবেও না আবার বাঁচার মতো বাঁচবেও না, মরতেও দেওয়া হবে না আবার বাঁচতেও দেওয়া হবে না, মাঝখানে রাখা হবে, আযাব দেওয়া হবে, আযাব দেওয়া হবে। আল্লাহু আকবার। মরবেও না বাঁচবেও না, শাস্তি পাইতেই থাকবে, ভোগ করতেই থাকবে। সেই শাস্তি থেকে আমাদের বাঁচার উপায় দরকার আছে কিনা নাই? আল্লাহু আকবার। সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কিভাবে বাঁচবেন সেখান থেকে। অবতীর্ণ বলতে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সানুদখিলুহুম জান্নাত। আর ওটা হচ্ছে সানুদখিলুহুম নারা, নার মানে আগুন। আর ওইখানে বলতেন যারা আমার কথা শুনবে, বিশ্বাস করবে, আমল করবে, ভালো আমল করবে, সানুদখিলুহুম জান্নাত, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, গার্ডেনে প্রবেশ করাবো, বাগানে প্রবেশ করাবো, আরামে প্রবেশ করাবো। আর অপোজিট যারা ছিল তারা সানুদখিলুহুম নারা জাহান্নামা, জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। আর ওদেরকে বলা হচ্ছে আপনাদেরকে যদি ভালো কাজ করেন জান্নাতে প্রবেশ করা হবে। জান্নাতের নাজ নিয়ামত আমরা লম্বা আলোচনা এক সময় আসবো। দুটোই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এবং দেওয়ার পরে আমাদের উপরে ছেড়ে দিয়েছেন। এখন আপনি কোন দিকে যাবেন আপনি ডিসিশন করেন, জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন, আগুনে যাবেন নাকি ফুলের বাগানে যাবেন, আপনি ডিসিশন করেন। দেওয়া হচ্ছে আপনি এই দুইটা গাইডলাইন, এটা করলে আপনি ওইটা যাবেন, ওইটা করলে ওইটা যাবেন। এখন আপনি ডিসিশন, আপনি যদি মন্দ করেন তো আপনি জানিয়ে শুনে এগিয়ে যাইতেছেন, ভালো করেন ওইদিকে জানিয়ে যাইতেছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা থেকে বাঁচারও পথ দিয়েছেন, উত্তরণেরও উপায় দান করেছেন, কিভাবে আমরা ওইটা বাঁচতে পারি, কিভাবে ওই কাজটা বৃদ্ধি করতে পারি সেটাও বলে দিয়েছেন। আমি একটা হাদিস এখানে শোনাই, গত সময় আমরা নামাজের কথা আলোচনা করেছিলাম। عن أبي ذر رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم خرج زمن الشتاء আবু যর রাদিয়াল্লাহু আনহু, আবু যর একজনের নাম, একজন সাহাবী, নবীর সাহাবী সাথী, ওনার নাম তো আবু যর। আবু যর বলতেছেন যে একবার শীতা মানে শীতকাল, এটা আমরা যে বাংলা শীত যেটা এটা বলি, এটা আরবি থেকে আসছে, সীতা আরবি তো সীতা বলে, সীতা মানে শীতকাল। একবার শীতকাল ছিল এরকম উইন্টার, উইন্টারের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বের হয়েছেন, যাচ্ছেন একদিকে, খারাজা। আবু যর বলতেছেন যে ঘটনাটা এমন সময় ছিল, আল ওয়ারাকু ইয়াতাহাফাতুহা, যে ওই সময় শীতকাল যেহেতু ছিল, শীতের কারণে উইন্টারের কারণে যে গাছে যে পাতা যেগুলো ছিল পাতা এগুলো সব জোরে জোরে পড়ে যাচ্ছে, কোনোটা শুকাই গেছে, পড়ে গেছে, এরকম অবস্থা। এরকম এদেশে তো আরো বেশি পড়ে, সব দেশে কিছু কিছু গাছের পাতা পড়ে। তো উনি বলছে, সাহাবী বলছেন যে শীতের কারণে অনেকগুলো পাতা পড়ে গেছে, এই অবস্থা, এরকম মৌসুমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। ফাআখাযা বিগুসনাইনি মিন শাজারাতিন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা গাছের ডাল নিলেন বা এখানে দুইটা টুকরা নিলেন, যেটা শুকনা পাতা সেখানে ছিল, লাগানো ছিল, গাছের ডাল শুকনা ছিল, পাতা ছিল। ক্বালা ফাজাআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, নবীজি যখন ডালটা হাতে নিলেন তো নাড়া খাইয়া যে পাতাগুলো ছিল সেগুলো আরো জোরে জোরে পড়ে যেতে লাগলো, পড়লো। স্বাভাবিক শুকনা ডাল আছে, পাতা কিছু লাগিয়ে গেছে, আপনাদের নাড়া দিন সেগুলো পড়ে যাবে, পড়ে গেল। পড়ার পরে নবীজি বললেন, ওয়াকালা ইয়া আবা যার, আবু যরকে নবীজি ডাকলেন, ও আবু যর, কুলতু লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তখন আবু যর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। লাব্বাইক মানে আমি হাজির। নবীজি ডাকলেন, ইয়া আবু যর, না আবু যর তুমি কই? নবীজি যাচ্ছেন, আবু যর আছেন, আরো সাহাবী আছেন। তখন আবু যর বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আছি। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শুনো, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সালাতা, একজন মুসলিম আব্দ আল্লাহর বান্দা যে সময় নামাজ পড়ে, এটা দেখানোর পরে রাসূল বললেন এবার একটা দলিল বলতেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন যে আবু যর শুনো, আমি তোমাকে একটা দলিল বলি, হাদিস বলি। একজন মুসলমান আল্লাহর বান্দা যখন নামাজ পড়ে, ইন্নাল মুসলিমাল আবদা ইউসাল্লি, একজন আল্লাহর গোলাম আল্লাহর বান্দা একজন মুসলমান যে সময় নামাজ পড়ে, ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ, এবং এই নামাজটা পড়ার সময় তার একমাত্র উদ্দেশ্য থাকে যে আল্লাহকে খুশি করার জন্য, ওয়াজহাল্লাহ আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়া কিছুর জন্য নয়, আল্লাহর জন্য, রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহর খুশির জন্য নামাজ পড়ে। যখন এই নামাজ যদি কোনো বান্দা যদি পড়ে, ফাতাহাফাত আনহু যুনুবাহু, তখন তার শরীর থেকে তার গুনাহসমূহ ঝরে পড়ে যায়। কামা তাহাফাত হাযাল ওয়ারাকু আন হাযিহি শাজারা, যেমনি ভাবে এই গাছের ডাল থেকে পাতাগুলো ঝরে ঝরে পড়ে গেছে, ঠিক তেমনি ভাবে একজন আল্লাহর বান্দা যখন আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে, তখন তার শরীরে যত গুনাহ আছে সব ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ।
রাওয়াহু আহমদ। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝানোরও তৌফিক দিলেন বা বাঁচারও একটা পথ বের করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বুঝাইয়া দিলেন, উদাহরণ দিয়া, যেটা আমাদের বুঝতে অসুবিধা না হয়। যেটা গাছের পাতা আছে যারা দিলে যেমন জোরে জোরে পড়ে যায়, ঠিক তেমনি ভাবে ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি, একজন আবদে মুসলিম আল্লাহর বান্দা যখন নামাজ পড়ে তখন তার যে আগে যে গুনাহ যেগুলো আছে সব সেগুলো জোরে জোরে পড়ে যায়। নামাজের মাধ্যমে আপনি গুনাহ মুক্ত হলেন, আর গুনাহ যখন মুক্ত হবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে ভালো কাজ করবে, নেক আমল করবে, সালেহ কাজ করবে, আমি তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। Respected brothers and sisters, very important subject I was talking. Allah Ta'ala created us as His slave. Allah commanded us to follow Him, to worship only for Allah Subhanahu wa Ta'ala. Now Allah gave us two ways. One way is going to the Jannah, the heaven. The another way is going to the hellfire. The both Allah described in Quran. Allah said, Innal ladina kafaru bi ayatina sanuslihim nara jahannama khalidina fiha. Those who disbelieve my ayat, my proof, that means who did not obey my command, very soon I will let them enter the hellfire. Another ayat Allah said, Innal ladina amanu wa amilus salihat sanudkhiluhum jannah. Those who believe and do good deed, I will let them enter the paradise. The both way Allah described. One way is going to the hellfire, another way is going to the Jannah. The hellfire, very one ayat I said here, Allah said, Kullama nadijat juluduhum sanuslihim nara, I will make enter them the hellfire. Whenever they go to the hellfire, the fire will burn them. Allah said, Kullama nadijat juluduhum, whenever their juld, their skin will burn. Baddalnahum juludan gayraha. Allah said, immediately I will replace another new skin on his body. Liyazukul adab, that may he will like taste the punishment. Allahu Akbar. This is thinking something here. In this dunya, just imagine if you put something in fire, and if it is big, powerful, big fire, and if you put something, for example, if you put some plastic bag in fire, so how long you think how long will take to burn this? Very, very quickly you will burn it, isn't it? As much as how the powerful of the fire. But we cannot imagine how powerful the fire, the hellfire. Whenever Allah Ta'ala said, whenever something is put in the hellfire, whenever the fire will burn them, kullama Juluduhum, wherever julud like skins, wherever the skin will be burnt, Allah said, baddalnahum, baddal like badal, change, replace. Allah said, I will replace again their skin, their body. Liyazuqul azab, that they will find more punishment. Why Allah will do that? Because, for example, in this dunya, if you put something in fire and in burning, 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 then one time they will see nothing left, is finished, everything burnt. So it's nothing there. Allah said, whenever I will put in the hellfire, and if you just only burning and finish, then you will not get the punishment. I don't want to finish it. You will need the again and again punish and again punishment, punishment. That's why Allah said, when you burn, then I will change again new skin in your body, then newly freshly you will put it again, you will burn again. Kullama nadijat juluduhum baddalnahum juludan ghayraha. So this always is continuous, is burning, burning, burning. This punishment. For those, Allah said, innal ladina kafaru bi ayatina sawfa nuslihim nara. This punishment those people who did not believe my ayat, my proof, my Nabi, my Quran, everything, who did not do the good deed, this for this punishment. But if you follow, if you believe, Allah said, innal ladina amanu wa amilus salihat sanudkhiluhum jannah. I will enter them the Jannah, the paradise. Allahu Akbar. Another side is paradise, all the happiness, peaceful, everything there. So both Allah described for us. And Allah warned the Quran so many times, oh people, save yourself from the hellfire. Qu anfusakum wa ahlikum nara. Save yourself and your family, everyone from the hellfire. One hadith here I mentioned, which was a very, very beautiful hadith. How can we protect ourselves and how can we increase our good deed? How can we make ourselves as a Jannati people? This hadith briefly, inshallah, narrated Imam Ahmad ibn Hanbal rahimahullah. And Abu Dharr radiallahu anhu is the Sahabi, the companion of Rasulullah. He narrated this hadith. He said, once, kharaja zamanu shita, kharaja Nabi sallallahu alaihi wasallam zamanu shita. Abu Dharr radiallahu anhu said, once it was the winter time, like now winter time. Then Rasulullah sallallahu alaihi wasallam, he was passing by some reason, or Sahaba Ikram, they were with him, the companion, some people with him. Abu Dharr radiallahu anhu said, I was lucky, I was with Prophet sallallahu alaihi wasallam going. Then suddenly, for the winter now is all the leaves are dropped already. So is every country like that? Even the hot country, some trees that leaf that drop for the winter. So Abu Dharr radiallahu anhu said, it just reason the winter, the leaves were dropping, and some trees, some branches already, some leaf left there. Rasulullah sallallahu alaihi wasallam said, Akhaza guznain.
Rasulullah sallallahu he hold on branch and there was some leaves. Then when he shake, then all the leaves dropped away from the branch. Then Rasulullah sallallahu said, Ya Abu Dhar, where is Abu Dhar? Then Abu Dhar said, Labbaik Ya Rasulullah, Ya Rasulullah, I'm here. Then Rasulullah sallallahu said, okay Abu Dhar, listen, I'm telling you very important hadith here. Innal abdal muslima la yusalli salata. Whenever a Muslim slave pray his salat, la yusalli salata yuridu biha wajhallah. Another condition here, pray salat and his niyat, intention is only to make happy Allah subhanahu wa ta'ala. That's meaning here, that means sometimes people will pray, but their niyat, their intention not for the prayer for Allah. Maybe some other reason, maybe. That's why Rasulullah said, yuridu biha wajhallah. The slave of Allah, he prayed, and his intention, his niyat, the target, why purpose he praying? He wanted, I want to make my Allah happy for this praying. That's why I'm praying. Rasulullah said, if somebody do this, then tahafat anhu zunubahu. His zunub, his sins will drop away from his body as these leaves dropped away from these trees. This example Rasulullah explained, look how these leaves are dropping from these trees for the winter. Same your sins, your bad deed will wipe away, drop away from your body when you pray the salat only for Allah subhanahu wa ta'ala. So now we came for the Jummah salat. We don't know how much guna we did, how much bad deed we did before the Jummah. But when you came to the salat, we made the wudu, we praying for Allah subhanahu wa ta'ala with concentration. Last Jummah I told you with the khushu khuzu. Yeah, only for this thing, I'm praying only for Allah subhanahu wa ta'ala because Allah's command, I want to make Allah happy. Rasulullah sallallahu when you're praying, by this salat, your all the sin will wipe away, dropped away from your body. So when you have no sin, this is the sign of Jannat. Allah Ta'ala said, Amanu wa amilus salihat, sanudkhiluhum Jannat. If you believe and do good deed, I will let you enter the paradise. So dear brothers, I explained both sides, both way. One way is going to the hellfire, one way is going to the Jannat. And Allah gave you the choice, choose which one you want. You want to go to Jannat or go to Jahannam? If you want to go to Jannat, do this good, the good deed, good deed, good deed. Then inshallah, Allah made for you the Jannat. May Allah give us tawfiq to understand.